আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি আপনাদের অসীম দোয়ায়। তো মহান আল্লাহ পাকের দয়ায় ভালো আছি। তো আজকে আমার ব্রয়লারের মুরগির 23 দিন। তো আসলে ভিডিওটা করতে আমার রাত হয়ে গেছে, কারণ আমি একটু ব্যস্ততার ভিতরেই ছিলাম, জানেন আপনারা হয়তো। তো যাই হোক, ব্যস্ততা বলতে কারণ আমি যাই হোক এ বিষয়ে আর কথাই বলতে চাই না। তো তারপর জাস্ট ছোট্টভাবে বলে যাই, যিনি যেরকম পাপ করবে তার ফলাফলও সেরকমই হবে। তো আমি আর কিছু বলতে চাই না, কারণ সে যেহেতু এখন পর্যন্ত আমার ফোন দিয়ে ক্ষমা চায় নাই, তো ইনশাল্লাহ তার পানিশমেন্ট সে নিজেই পেয়ে যাবে। আর যেহেতু আমার ভিডিও যারা দেখেন তারা সুন্দরভাবেই জানেন যে আমি কোনো সময়ই কারো ক্ষতি হোক এরকম কোনো কিছু ধ্যান ধারণা থেকে আমার বিশ্বাস যে আমি কোনো সময় এরকম দেই নাই, বা আমার কোনো রকম জানা অজানা যদি কোনো ভুল থেকেও থাকে সেটাও আমি আসলে সবার কাছে ক্ষমা চাই। তো যাই হোক, আমার মুরগিগুলোর ভিডিও নিয়েই আমি থাকি। তো দেখতেই পারতেছেন মাশাল্লাহ আজকে আমার মুরগির বয়স 23 দিন। তো 23 দিনে মাশাল্লাহ খুব সুস্থ আছে মুরগিগুলো। আজকে একটু বৃষ্টি হয়েছে, বাট তারপরও মোটামুটি ওয়েদারটা ঠিক আছে। মানে বৃষ্টিটা ধরা যায় না, মানে ওটা বৃষ্টি বলা যায় না আর কি, অল্প জ্বর সামান্য আর কি। তো ওয়েদারটা একটু তাপমাত্রা কমে গেছে, তো এখন হয়তো তাপমাত্রা 27-28 ডিগ্রির মতো আছে। তো মাশাল্লাহ ফ্যান দেওয়ার প্রয়োজন হচ্ছে না, মুরগিগুলো এমনিতে সুস্থ আছে। আর সকালে হয়তো দেখেছেন আমার যে ওই মাচালে মুরগিগুলো পালবো সেগুলো আমি কিন্তু নিচে নামিয়ে নিয়েছি। তো আজকে আপনারা সঠিকভাবে দেখুন, আমি আসলে ওজন করব। তো কালকে কি ওজন ছিল সবাই হয়তো ভিডিওতে দেখেছেন। 2 দিন আমি আসলে একটু প্রবলেমের ভিতরে ছিলাম, সেই জন্য হয়তো বা আপনাদেরকে সঠিকভাবে বলে দিতে পারিনি, বাট ওজনটা দেখাইছি। তো মাশাল্লাহ আজকে দেখি কতটুকু 23 দিনে আমার মুরগি যে তিনটা আমি প্রতিদিন মাপি, সো এই তিনটাই আমি ওজন করব। তো দেখুন, প্রথম যেটা মাথায় দাগ, এইটা কিন্তু প্রথমে দিকে ছোট মানে কম ওজন ছিল। তো মাশাল্লাহ এটা এখন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, 1 কেজি 120 গ্রাম হয়েছে মাথায় যেটা দাগ। আর যেটা পাখায় দাগ এর চেয়ে একটু বড় ছিল, সেইটা একটু কমে যাচ্ছে এখন প্রতিদিন। তো মানে ওইভাবে না, মানে বাড়ছে কম, কিন্তু মাথায় দাগটা একটু ওর চেয়ে বাড়ছে। তো এখন আমি পাখায় দাগ যেটা সেইটা আমি ওজন করে দেখাবো।
মানে এখন যেটা সবচেয়ে ছোট মুরগি আর কি। তো এটার সাইজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো 23 দিনে কিন্তু এটা মুরগির ওজন আর কি। তো দিনে আসলে করি নাই, রাত্রে করেছি, কারণ এখন আপনাদের যেহেতু দেখাই প্রতিদিন ভিডিও, তো আমি আসলে আমার তো কোনো কিছু লুকানো নাই, তারপরে মানুষ যাতে কোনো রকম প্রতারণা আমাকে নিয়ে করতে না পারে সেই জন্য আমি প্রতিদিন ভিডিওটা দিয়ে সবাইকে জানিয়ে দিই। তো আজকে 1 কেজি 80 গ্রাম এইটা যেটা পাখায় দাগ, তো যাক মাশাল্লাহ ঠিক আছে। যা গতকাল সম্ভবত 1 কেজি 10 গ্রাম ছিল, 70-80 গ্রাম বৃদ্ধি পাইছে, তো আমি খুশি মাশাল্লাহ। 70-80 গ্রাম বৃদ্ধি পাওয়াটাও খারাপ না, কিন্তু ধারাবাহিক বৃদ্ধিটা এটাই বেটার। তো দেখি, আর যেটা আমার মাথায় এবং পাখায় দুইটাই দাগ, এটা একটু তিনটার ভিতরে সবচেয়ে বড় যেটা। তো এই বড় মুরগিটা যদিও এর সাইজ বড়, আমি দুপুরে একবার এসে খাবার দেওয়ার সময় ওজন করে দেখে গেছি, মানে বড়টা। তো ওইটা আমার আসলে খুবই আমি ভালো লেগেছে ওজনটা দেখে মাশাল্লাহ। 1 কেজি 310 গ্রাম ছিল ওই মুরগিটা। তো ওই মুরগিটা আসলে আমি দাগ দেওয়ার না কারণে তো ওটা আমি জাস্টিফাই করতে পারতেছি না। তো যাই হোক, এই তিনটার ভিতরে যে বড়টা ওইটা আপনাদেরকে দেখাই ওজনটা। তো মাশাল্লাহ দেখুন 1 কেজি 260 গ্রাম। তো 23 দিনে 1 কেজি 260 গ্রাম আমার কাছে অনেক ভালো ওজন। এখন আপনাদের কীরকম মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কিন্তু ভুট্টা ফার্মেন্টেশনটা এখন পর্যন্ত খাবারের পাত্রগুলোতে ভুট্টা ফার্মেন্টেশনই চলতেছে, যদিও রাত এখন প্রায় 10টার মতো। তো আমি এখন আপনাদের যাই হোক, আমি 10টার সময় যে প্রতিদিন যে কাজটা করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, যে সারাদিন আমার ভুট্টা ফার্মেন্টেশনটা পর্যাপ্ত চলে, যেটা ফিড খুবই কম দেই, ভুট্টা ফার্মেন্টেশনটা বেশি দিই, কারণ সারাদিন রোদ থাকে, তাপমাত্রাটা বেশি থাকে। তো আসলে আমি ফিডটা দিলে ওইভাবে মুরগি খায় না। যারা হয়তো ফার্মেন্টেশন করেন তারা ঠিকই জানেন, ফিডের তুলনায় ফার্মেন্টেশন অনেক বেশি খায়, যার কারণে ওজনটা লেস হওয়ার সম্ভাবনাটা কম থাকে। সেই জন্য আমি কোনো রকম রিস্ক না নিয়ে ফার্মেন্টেশনের পরিমাণটাই বাড়িয়ে দেই। যেহেতু ইনশাল্লাহ আমার কোনো মুরগির ঠান্ডা বা পায়খানাজনিত কোনো প্রবলেম নেই, তো আমি কেন রিস্কে যাব ফিডটা দিয়ে। ফিডটা দিলে কিন্তু শরীরের তাপমাত্রাটা বা আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তখন মুরগি স্ট্রোক করার একটা ঝুঁকি থাকে। তো আমি সেই জন্য আসলে ফার্মেন্টেশনটাই বেশি দেই।
তো আমি এখন পাত্রগুলো উঠাই নিছি। তো কিছুক্ষণ আসলে আমি পাত্রগুলো পরিষ্কার করে একদম সম্পূর্ণ, আর রাত্রে আমি যেটা চালাই, তা আপনারা সবাই আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন, আমার কিন্তু প্রতিদিন রাত্রে আমি পানিতে বঙ্কভেটটা দেই। তো আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে আপনারা সাদা পানি দিলেও সমস্যা নেই, কিন্তু আমি যেটা দেই সেটাই আপনাদেরকে জানালাম। তো আমার কথায় আপনারা দিতেই হবে তা কিন্তু নয়, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আমি আমার মুরগিকে এভাবেই পালন করি। তো আপনাদের ইচ্ছা, আপনাদের ব্যক্তিগত বিষয় কিভাবে আপনি পালন করবেন, কারণ আসলে মানুষ পিছনে লেগে গেলে তখন অনেক কিছুই ছেড়ে ছেড়ে বলতে হয়। তো আমার যেটা কন্টিনিউ আমি সেটা করে যাব, তো আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন, কারণ আপনারা ভালো মানুষ আমার পাশে থাকলেই আমি আপনাদেরকে ভালো সাজেশন দিতে পারবো। আর যারা আমার বিরুদ্ধে লেগেছে তারা অত্যন্ত খারাপ ব্যক্তি এবং অত্যন্ত ঘৃণিত প্রতারক চক্র। তো এদের থেকে আমি নিজেও সাবধান থাকবো এবং আপনারাও সাবধানে থাকবেন, এটাই আমার বিশ্বাস। কারণ নিজের ভালো নিজে যদি আপনি না বুঝেন, আমি আপনাদেরকে বুঝিয়ে কোনো সময় ভালো করতে পারবো না। তো সেটাই। তো ব্যক্তি হিসাবে আপনারা আপনাদের যেটা কর্ম বা কর্তব্য বা দায়িত্ব, যদি আপনারা আপনাদের মেন্টালিটি, আপনাদের মানে নিজের বুঝটা নিজে বুঝতে পারেন, সেক্ষেত্রে তো আমাদের জ্ঞান আপনাদের নেওয়ার কোনো দরকারই নেই। তারপর আমাদের যতটুকু সতর্কতা মানে আমার দিক থেকে আমি আপনাদেরকে জানিয়ে দেব, কারণ আমি কিন্তু ভাই আপনাদের কাছ থেকে কোনো রকম মানে আপনাদের সাথে আমি যদি ফোনে কথাও বলি, আমার কথাতে যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন সেটাও আমাকে জানাবেন যে ভাই আপনি আমাদের সাথে ঠিক মতো ভালো মতো কথা বলেন। ভাই আমার নিজের, আমি জানা মতে আমার নিজের কাজ পেলে আপনাদের সাথে কথা বলি, এবং কি আপনাদের সাথে কথা বলার জন্য আমার ফ্যামিলিতে প্রবলেম হয়, তারপর আমি কথা বলি, কারণ আপনাদের যাতে মনটা মানে না ভেঙে যায়। কারণ মানুষের সাথে কথা বলা বা মানুষের সাথে ভালো করা, এটা আসলে একজন মুসলমান হিসাবে তার খুবই এটা দায়িত্বের ভিতরে পড়ে। কারণ এখন আপনাকে আমি এড়িয়ে যদি কথা কাটিয়ে চলে যাই, সেটা একটা অভদ্রতা, এবং এটা মুসলমান হিসাবে আসলে তার কর্তব্য বা দায়িত্ব থেকে অবহেলা করা আর কি। তো যাই হোক, ভিডিও আর বেশি বড় না করি, সবাই দেখতেই পারতেছেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ খুব সুস্থ আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।